হ্যালো বন্ধুরা, আমি শিখা বলছি। ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাতে সর্দি ঠান্ডা প্রায় সকলেরই লেগে রয়েছে, কিছু খেতে ভালো লাগছে না, এরম কি আপনারও হয়েছে? তো আমি আজ সর্দি ঠান্ডার একটা মহা ওষুধ এনেছি, তার জন্য নিয়ে এলাম সবার প্রথমে টমেটো। মুখে রুচি নেই, কিছু খেতে একদমই ভালো লাগছে না। এই অবস্থায় আমি কি করলাম, টমেটোটা সেদ্ধ বসিয়ে দিলাম রসুনের সাথে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 2-1 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি প্রত্যেকটা টমেটোকে একটু ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এভাবেই আর একটু সেদ্ধ হতে দেব। আমার এখন সবার প্রথমে কাজ হলো টমেটোটাকে ভেঙে চুরে একসাথে করে নেওয়া, তো আমি সেটাই করছি। আমি এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর এটাকে আমি ঘেটে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে টমেটোটাকে এদিকে নামিয়ে রাখছি। অন্যদিকে আমি এদিকে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর নিয়ে নিলাম রসুন। এবার এটাকে আমি গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলোকে ফোড়নে। ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে, যে যেমন ঝাল খান সেই পরিমাণেই লঙ্কাটা দেবেন। আমি একটু বেশি লঙ্কা দিলাম এটা ঝাল করার জন্য। তেলে ততক্ষণ লঙ্কাটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ না লঙ্কাটা তেলের মধ্যে ভেজে গন্ধ না বেরোবে লঙ্কার, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ঢেকে দেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এমনিতেই একটু কিন্তু হালকা বেশ সফট হয়ে গেছে আর ভাজা গন্ধ বেরিয়ে এসছে সুন্দর। এইরকম অবস্থাতেই আমি দিয়ে দেবো মশলাগুলো। মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি মশলার সাথে। এই সময় কিন্তু আমি সামান্য একটু জল দিচ্ছি, তাতে কি হবে পেঁয়াজটা বেশি ভেজে উঠবে না। আর বেশি ভেজে গেলে পেঁয়াজটা দেখবেন তেতো ভাব হয়, সেই জন্যই কিন্তু আমি সফট থাকার জন্য হালকা হালকা জল দিয়ে কষে নিচ্ছি। এইরকম অল্প অল্প করে জল দিয়ে কষলে পেঁয়াজের টেস্টটা ভালো থাকে, খেতেও ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি যে টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি এই মুহূর্তে আমি দেখুন হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি টমেটো সেদ্ধটা। দিয়ে আমি ভালো করে কষে নেব, যতক্ষণ না একটু বেশ ঘন অবস্থায় না আসে ততক্ষণ আমি এভাবে কষতে থাকবো। আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কি হয়, তাড়াতাড়ি জলটা শুকিয়ে আসবে আর তাতে সময়টাও কম লাগবে। এবার আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই আমি কিন্তু টমেটোটাকে কষে নেব। কষতে কষতে দেখুন প্রায় জল শুকিয়ে এসছে। আরও একটু শুকাবো, একটু আঠালো ব্যাপার হয়ে যাবে যখন, তখনই আমি নামিয়ে নেব। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে, খাবার রুচি প্রায় পাচ্ছে না, তাদের জন্য তো এইরকম একটা ভর্তা হলে আশা করি যে এক মুঠ খেত সেখানে হয়তো দু মুঠ খাওয়ার জন্য ইচ্ছে জাগবে। তো বানিয়ে নিন এইভাবে টমেটোর ভর্তা।
এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর মানুষের সর্দি ঠান্ডা লাগছে, তাতে কি হয়, এই সর্দি ঠান্ডার সময় মানে ম্যাচ ম্যাচ করে শরীর, কিছু খেতে ভালো লাগে না, তখন এই ধরনের একটা ভর্তা হলে মনে হয় খাবারের কোনো অরুচি হবে না। বানিয়ে একবার দেখতেই পারেন।